ভাবি আজকে কি খাবি বলতো, কি রান্না করব?
আজকে আমি ভর্তা খাওয়ার খুব ইচ্ছা করছে। আমি ওই ওই বেগুন দিয়ে আর টমেটো দিয়ে যে ভর্তাটা করো, হ্যাঁ, ওটা হেভি লাগে খেতে।
ওই ভর্তাটা যেটা করি আমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেই ভর্তাটা আমি করি, ঠিক আছে করে দিচ্ছি। ভালো লাগে? আচ্ছা ঠিক আছে, আজকে ওটাই করে দেবো তাহলে।
দারুণ, দুর্দান্ত।
হ্যাঁ হ্যাঁ।
ভালো ঝাল ঝাল করে করো।
গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অন করিনি এখনও, দিয়ে পাঁচটা কাঁকরোল দিয়ে দিলাম। আর টমেটোর মুখগুলোকে একটু ছুরি দিয়ে কেটে নিলাম যাতে সেদ্ধ টমেটোগুলোর আমি খোসাটা খুব সহজেই ছাড়াতে পারি। এরকম দুটো সাইজের টমেটোরই এরকম মুখগুলো চিড়ে নিয়ে ছুরি দিয়ে আমি রেখে দিলাম এই কড়াইয়ের মাঝখানে। দুটো মাঝারি সাইজের বেগুনেরও মাঝখানটা আমি ভালো করে চিড়ে নিয়ে দেখে নিলাম কোনো পোকা আছে কিনা। দুটো বেগুনকেও কড়াইয়ের মাঝখানে রেখে দিলাম। এবার সেদ্ধ করার জন্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিলাম। জলটা ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রেখে আমি মোটামুটি পাঁচ মিনিটের জন্য প্রথমে ঢাকা দিয়ে দিলাম। ঠিক পাঁচ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে kakrol, বেগুন, টমেটো। এবার আমি আস্তে আস্তে করে এগুলোকে ঘুরিয়ে দিচ্ছি যাতে ওপরের দিকটা নিচে চলে যায় আর ওপরের দিকটা নিচে চলে গিয়ে ভালো করে সেদ্ধ হয়। আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। আবারও পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলে দিয়েছি। দেখো ভালো করেই kakrol, টমেটো, বেগুন এগুলো সেদ্ধ হয়ে গেছে। একটা ছুরি দিয়ে কাঁকরোলগুলোকে আমি একটুখানি এরকমভাবে দেখে নিচ্ছি যে কতটা সেদ্ধ হয়েছে। বেশ অনেকটাই সেদ্ধ হয়েছে, মোটামুটি এইট্টি পার্সেন্ট কাঁকরোলগুলো। তবে আরেকটু ভালো করে আমি কাঁকরোলগুলোকে সেদ্ধ করব। টমেটো আর বেগুন সেদ্ধ হতে সময় লাগে না, কিন্তু কাঁকরোলগুলো সেদ্ধ হতে সময় লাগে। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি আরও তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। তিন মিনিট বাদে ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখো খুব ভালো করে kakrol, টমেটো, বেগুন সব সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি এক এক করে টমেটো, kakrol আর বেগুন সেদ্ধগুলো অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। টমেটোগুলোর এভাবে খোসাগুলো আমি ছাড়িয়ে ফেলে দিচ্ছি, আর বেগুনগুলোও আমি এরকমভাবে বোটাগুলো আর মোটা চামড়াগুলো ছাড়িয়ে ফেলে নেব। এবার এই যন্ত্রটা দিয়ে আমি ভালো করে এগুলোকে স্ম্যাশ করে নেব বা থেতো করে নিচ্ছি। গরম থাকতে থাকতে এই জিনিসটা করলে খুব ভালো হয়। যে কোনো সেদ্ধ কিন্তু গরম থাকা অবস্থায় যদি মাখা হয় তাহলে কিন্তু খুব ভালো মাখাটা হয়। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব এই সেদ্ধ kakrol, টমেটো আর বেগুনগুলো। আর কাঁকরোলের যদি বীজগুলো একটু মোটা হয় সেগুলো আমি ফেলে দিচ্ছি।
দেখো খুব ভালো করে আমি হাত ধুয়ে নিয়ে এই মাখাটা মেখে নিলাম। একটা কড়াইয়ের মধ্যে আমি তিন চামচ সর্ষের তেল নিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে খুন্তি দিয়ে আমি তেলটাকে ভালো করে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিয়ে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এরকম সরু সরু করে কেটে নিয়েছিলাম, সেগুলো তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রেখেছি। দশটা রসুনকে এরকম কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম পেঁয়াজের সঙ্গে ভাজার জন্য। যখন পেঁয়াজ আর রসুনগুলো একটু লাল লাল হয়ে এসছে তখন এর মধ্যে মোটামুটি সাতটা মতো কাঁচা লঙ্কাকে আমি কুচি করে দিলাম। ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দিও, তবে এই সমস্ত রান্নাতে একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। লঙ্কা কুচিগুলো আমি ভালো করে পেঁয়াজ রসুনের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে করে দিয়ে আমি হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এক চা চামচের একটু কম হলুদ গুঁড়ো দিলাম, এক চা চামচ মতো লবণ দিলাম। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো এই পেঁয়াজ রসুনের সঙ্গে লো ফ্লেমে আরও এক মিনিট মতো আমি নাড়াচাড়া করে নিচ্ছি, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, কড়াইয়ের নিচে লেগে না যায়। এবার যে সেদ্ধ kakrol, বেগুন, টমেটো আমি ভালো করে মেখে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তবে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু লোয়ে রেখে রান্নাটা করব, তাহলে কিন্তু কড়াইয়ের নিচে এটা লেগে যাবে না। এইভাবে অনবরত খুন্তি চালিয়ে চালিয়ে লো ফ্লেমে আমি ভালো করে রান্নাটা করব। রান্নাটা কিন্তু একদম সুন্দর করে পাক হবে, যেরকমভাবে আমরা ভর্তা রান্না করি। দেখো এইভাবে কন্টিনিউ পাক দিতে দিতে রান্নাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরকমভাবে দলার মতো হয়ে গেছে আর কড়াইয়ের মাঝখানে চলে এসছে, তার মানে রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। এবার রান্নাটার শেষ পর্যায়ে এক চামচ মতো আমি ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। তোমাদের বাড়িতে যদি ধনেপাতা থাকে তাহলে সেটারও কুচি দিতে পারো, সেটাও ভীষণ ভালো লাগে। আমার ধনেপাতা ছিল না তাই দিতে পারিনি। দেখো রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, কড়াইয়ের মাঝখানে দলার মতো হয়ে গেছে। এবার আমি চেঁচে নিয়ে সমস্ত কিছু কড়াইয়ের মাঝখানে নিয়ে আসছি। খুন্তিতেও অনেকটা লেগে আছে, সেটাও আমি ভালো করে চেঁচে নেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং পজিশন রেখে তারপর সার্ভ করব।